মসজিদের ভিতরে যারা আগুন দিয়েছে এরা কোনোদিন মুসলমান হতে পারে না। এরা এজিদের দালাল ছাড়া অন্য কিছু আমি মনে করি না। ঠিক কিনা বলেন? এরা এজিদের দালাল, এরা ছাগল চোর, এরা গরু চোর, এরা উট চোর, এরা দুম্বা চোর, এরা মাছ চোর। কথা কন ঠিক কিনা? কিভাবে এটা সম্ভব? একটা মসজিদের মধ্যে আগুন দিয়ে মসজিদ পুড়ে ফেলছে। আমার মতো টুপিদারি সেই কারবালার ময়দানে ইমাম হোসাইনকে যারা শহীদ করেছিল তারাও কোরআনে হাফেজ ছিল, তারাও মসজিদের ইমাম ছিল, তাদের মাথায় পাগড়ি ছিল, তাদের গায়ের মধ্যে জুব্বা ছিল। তো ওই এজিদের সাথে তোমাদের কোনো পার্থক্য নাই, ওই এজিদ আর তোমরা সমান। ইসলাম কখনো এটা শিক্ষা দেয় না। আমি ওয়াজ করলাম পরের হক খেও না, আমি ওয়াজ করলাম যে তোমরা পরের হক খেও না। আমি যেই ব্যক্তির গরু নিয়ে আসলাম, ছাগল নিয়ে আসছি, এই শুনেন, গরু এইভাবে নিয়ে টাকে উঠাইতেছে, গরু নিয়ে হাঁটতেছে, ভেড়া নিয়ে হাঁটতেছে, দুম্বা নিয়ে হাঁটতেছে। কথা বুঝছেন? দুম্বা নিয়ে তারা হাঁটতেছে রাস্তা দিয়ে, মিছিল দিতে যাচ্ছে। কার সম্পদ আপনি নিলেন? আপনি আবার ইসলামের কথা বলবেন কিভাবে? আপনি পরের হকের ওয়াজ করবেন কিভাবে? আজকে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সরলমানা মুসলমান ভাইয়েরা সেখানে গিয়েছে, গিয়ে সেখানে আপনার জায়গাটার নাম, ওই জায়গায় তারা অবস্থান করতেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী ওনাদের সাথে কথা বলতেছে। তারা লাঠি সোটা নিয়ে সেখানে যায় নাই, তারা প্রতিবাদ জানাইতে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বলেছে, আশ্বস্ত করেছে, যারা এই কাজ করেছে তাদের বিচার করা হবে। গতকালকে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলার মধ্যে আপনার এনায়েতপুর নামে একটা দরবার শরীফ আছে। এই দরবার শরীফের মধ্যে গতকালকে একদল মানুষ আক্রমণ করছে। আক্রমণ করে সেখান থেকে আপনার গরু, ছাগল, ভেড়া, দুম্বা, রান্না করার যে ডেকসি এগুলা, পুকুরের মাছ, এগুলা সব নিয়ে যাচ্ছে লাইন লাইন ধরে। ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। লাইন ধরে নিয়ে যাচ্ছে মিছিল দিতে দিতে। আমার মতো মাথায় পাগড়িও আছে, আবার গায়ে জুব্বাও আছে তারা। আবার পুকুরের মাছগুলা ধরে ওই যে এক খালি এক খালি করে বাঁধে না দড়ি দিয়া, এবার বাইন্দা কাঁধে করে নিয়ে যাচ্ছে।
টিনগুলা, বাড়ির টিনগুলা খুলে খুলে মাথায় করে নিয়ে যাচ্ছে। তো এই যে এনায়েতপুর দরবার শরীফের সম্পর্কে আমি যতটুকু জানতে পেরেছি, সেখানে কোনো মাজার নাই। কথাটা লক্ষ্য করেন, কোনো মাজার নাই। ওখানকার যে যে পীর সাহেব হুজুর এটা প্রতিষ্ঠিত করছে, উনি এখনো এন্তেকাল করে নাই, ওনাদের বংশ অন্য জায়গায় এখানে আসছে, তাহলে এখনো মাজার হয় নাই। বিশাল একটা মসজিদ রয়েছে, ওখানে নামাজ হয়, মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা, এইভাবে অনেকগুলা প্রতিষ্ঠান রয়েছে। সেখানে গান যাত্রা ফালা হয় না অনেক দরবারে, ওই দরবারে এগুলাও কি নাই, একেবারে পিওর যতটুকু তথ্য পাওয়া গেছে। সেখানে আমার মতো আপনার মতো নামধারী মুসলমান এই মসজিদটার মধ্যে আগুন জ্বালাইয়া দিছে। এবং মসজিদে যে ইমাম সাহেব দাঁড়াইতো যায় নামাজ, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, কোরআন শরীফগুলা জ্বলে ছাই হয়ে গেছে। নাউজুবিল্লাহর আওয়াজ আরো জোরে হইতে হবে। মসজিদের ভিতরে যারা আগুন দিয়েছে এরা কোনোদিন মুসলমান হতে পারে? এরা এজিদের দালাল ছাড়া অন্য কিছু আমি মনে করি না। ঠিক কিনা বলেন? এরা এজিদের দালাল, এরা ছাগল চোর, এরা গরু চোর, এরা উট চোর, এরা দুম্বা চোর, এরা মাছ চোর। কথা কন ঠিক কিনা?